আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে নারিকেলের দুধ দিয়ে কৈ মাছ রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি কৈ মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আমি নারিকেলের নারিকেল দিয়ে কৈ মাছটা রান্না করার জন্য এখন আমি মাছটাকে ভেজে নিব। দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। মাছটা লবণ দিয়ে আমি ভালো করে দুই পাশ মেখে নিব। এখানে এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে বড় দুইটা পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। লাগবে তেল, লবণ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, চার পাঁচটা এখানে লাল সবুজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ শাহি গরম মশলার গুঁড়া। এটা আমার ঘরে তৈরি। লাগবে ধনিয়া পাতা কুচি। এখানে আমি নারকেল মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। আপনারা যদি নারকেল মিল্ক পাউডার না থাকে তাহলে ফ্রেশ যে নারিকেল সেটা গরম পানিতে গুলিয়ে কুচলে তারপর সেই পানিটা ব্যবহার করবেন, তাহলে নারিকেলের কাজ হবে। এখানে নারিকেলের এই নারিকেলটা এই মিল্ক পাউডার পাওয়া যায়, সেটা দিয়ে আমি আজ সবসময় নারিকেল নারিকেলের যে রান্নাগুলো আমি করি, যেমন চিংড়ি মাছের মালাইকারি, নারিকেলের দুধ দিয়ে কৈ মাছ ভুনা, বাইলা মাছ ভুনা, এগুলো আমি সব এই নারিকেলের মিল্ক পাউডার দিয়ে করি। আপনারা এটা না থাকলে বাংলাদেশে ফ্রেশ যে নারিকেলটা সেটা গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে সেটা কষলে সেটার ভিতর থেকে দুধটা বের করে নেবেন। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে সেখানে আমি কই মাছটা দিয়ে দিয়েছি। এখন কই মাছটা আমি দুই পাশ একদম বাদামি করে ভেজে নেব, ভেজে প্লেটে উঠিয়ে নেব। দুই পাশ বাদামি করে একটা প্লেটে উঠিয়ে নেব। দুই পাশ বাদামি করে ভেজে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নেব। মাছটা ভেজে আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন ওই ফ্রাই প্যানে আমি পেঁয়াজ দিয়ে দেবো এবং দিয়ে দেবো এক চামচ লবণ। এখানে প্রয়োজন হলে আমি আরেকটু তেল ব্যবহার করব এবং পেঁয়াজটা ভালো করে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নেব। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দেবো এবং সামান্য একটু গরম পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে নারিকেলের মিল্ক পাউডারটা দিয়ে দেবো গোলানো। এটা ধুয়ে বাটি কাপটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন এই পর্যায়ে মাছটা দিয়ে দিব। এই মিল্ক পাউডারের উপরই আমি মাছটা রান্না করে নিব, আর অন্য কোনো পানি ব্যবহার করব না। এখন কাঁচা পাকা কাঁচামরিচটা দিয়ে দিব। এখন এই পানির মধ্যে, এই নারিকেলের দুধের মধ্যে আমি কই মাছটা রান্না করে নেব। একটু মাখা মাখা হবে এই নারিকেলের দুধ দিয়ে রান্নাটা। আমি ঠিক মাখা মাখা হওয়ার পরে ফিরে আসছি। এরকম একটা মাখা মাখা গ্রেভি থাকতে আমি কই মাছটা রান্না শেষ করবো, কারণ এই গ্রেভিটা আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার নারিকেলের দুধ দিয়ে কৈ মাছ ভুনা রেসিপি। এই রেসিপিটা খুবই মজাদার এবং টেস্টি, আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার কৈ মাছ ভুনা, নারিকেল নারকেলের দুধ দিয়ে কৈ মাছ ভুনা রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।